Hello and welcome to our channel Kaal seventy one. আমি রাজদীপ, আর আজকে আমাদের সাথে মনোজ দাস। আর আজকে আমরা অতৃপ্ত আত্মার পুনর্জন্মের ঘটনা শুনব।
সেই কোন ছেলেবেলার কথা, কিন্তু আজও এত বছর পরেও সেই রহস্যের কোনো মীমাংসা হয়নি। সেই রহস্যটা রহস্যই থেকে গেছে। এখনো পর্যন্ত ভাবি যে কেমনভাবে ঘটেছিল এই ঘটনা, কিভাবে ঘটতে পারে। তাহলে খুলেই বলি ঘটনাটা। সেও আমাদের বসিরহাট পেরিয়ে তারপরে বরুণহাট বলে একটি গ্রাম, আমার ছেলেবেলার গ্রাম। সেই গ্রাম আমার কাছে অনেকটাই বিভূতিভূষণের সেই নিশ্চিন্তপুর গ্রামের মতো। বড় বড় বাগান, মাঠ, পুকুর, গরিব মানুষ, সব মিলিয়ে আমার যেন সেই এই বয়সে এসেও মনে হয় সেই বিভূতিভূষণের নিশ্চিন্তপুরে আমি কাটিয়ে এসেছি। গ্রামের নাম বরুণহাট নয়, যেন নিশ্চিন্তপুর। এইবার সেই গ্রামে, আমার সেই গ্রামে ফাইভ সিক্সে পড়ি তখন, সেই গ্রামে লব হালদার বলে একজন, যাকে আমরা বলতাম লব দাদু, খুব জ্ঞানী মানুষ, গুণী মানুষ, গ্রামের সবাই খুব মান্য করে চলেন তাকে। আমাদের বাড়িতে ওই গ্রামে একমাত্র রেডিওটা তখন, রেডিও ছিল তখন। এবং শুধু রেডিও থাকা নয়, রেডিওর প্রোগ্রাম তখন বেতার জগৎ বের হতো, সেই বেতার জগতও আমাদের বাড়িতে নিয়মিত আসতো। এই বেতার জগতে থাকতো কবে কোন প্রোগ্রাম আছে। এই যে লব হালদার, যাকে লব দাদু বলে ডাকতাম, তিনি করতেন কি, ওই প্রতিদিন সকালে আমি দেখতাম কটা হবে, তখন সূর্য উঠে গেছে, হয়তো এক দেড় ঘন্টা দু ঘন্টা উঠে গেছে সূর্য। এমন সময় তিনি বাগান থেকে শৌচকার্য সেরে তিনি ফিরতেন। ফেরার সময় তার হাতে থাকতো একটা কাঁসার গাড়ু বদনা। তিনি সেটাকে একেবারে পুকুরে মাটি দিয়ে তিনি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তার মধ্যে এক বদনা জল নিয়ে তিনি আসতেন আমাদের বাড়িতে। সেইখানটায় এসে তিনি রেখে দিতেন জলের বদনাটা, ধাপের এক পাশে রেখে দিতেন। রেখে দিয়ে ডাক দিতেন আমার দিদিমাকে, ও বৌদি, ছোট ছোট বৌদি, আজকে কীর্তন কখন আছে, কীর্তন মানে কীর্তন কখন আছে, তো কীর্তন শুনতে তিনি আসবেন। প্রসঙ্গত বলি, তখন রেডিওতে যে প্রোগ্রামগুলো হতো তার মধ্যে বয়স্ক মানুষদের কাছে খুব প্রিয় প্রোগ্রাম ছিল কীর্তন। কী সব নাম ছিল, রাধারানী, কমলা ঝরিয়া, এদের কীর্তন তখন লোকে মুগ্ধ হয়ে শুনত। আর যেদিনই কীর্তন হতো, গ্রামের যত বুড়ো বুড়ি কাছাকাছি থাকতেন তারা এসে কীর্তন শুনতে বসতেন। লব দাদু উনি করতেন কি, ওই এসে জিজ্ঞেস করতেন, প্রতিদিনই কীর্তনের প্রোগ্রাম হতো, কখন কীর্তন আছে, কার কীর্তন আছে, খোঁজ টোজ নিতেন, নিয়ে তিনি চলে যেতেন। আর কীর্তন শোনার সময় তারা আবার আসতেন, এরকম এইভাবে গ্রামের নিস্তরঙ্গ দিন চলত। একদিন গ্রামের স্কুলের, তখন স্কুল বসেনি, স্কুলের ছুটি ছিল। আমরা করেছি কি, ছুটির দিনে স্কুলে প্রাইভেট টিউশনি টিউশনি পড়ছি, মাস্টারমশাই পড়াচ্ছেন। সেই সময় হঠাৎ রাস্তা দিয়ে লববাবুর, ওই লব দাদুর, তার যে ভ্রাতুষ্পুত্র, তার ছোট ভাইয়ের ছেলে, এখনো মনে আছে, তার নাম সন্তোষ, সন্তোষ হালদার। সন্তোষ হালদার সেখান থেকে দৌড়তে দৌড়তে আমাদের পড়াচ্ছিলেন, আমার মামা পড়াচ্ছিলেন। মামার উদ্দেশ্যে বলছেন, মামার নাম ছিল ধনঞ্জয়, বলছো ধনঞ্জয় তোর এ লবজাটা সুইসাইড করেছে। মামার সাথে সাথে পড়ারও বন্ধ করে দিয়ে বলল, কি করেছে, কি সুইসাইড করেছে? সন্তোষবাবু তোমার সন্তোষ হালদার রাস্তায় দাঁড়িয়ে বলছে গলায় কাঁচি দিয়েছে বাগানের মধ্যে। বলেই তিনি ছুটলেন ডাক্তার ডাকতে। ডাক্তার ছিলেন তখন, এখনো মনে আছে, তার নাম ছিল ভূপতি দালাল। তিনি কম্পাউন্ডার ছিলেন বটে, কিন্তু কি বিরাট অভিজ্ঞতা, কি সুন্দর চিকিৎসা করতেন। যাই হোক, তার দিকে ছুটে গেলেন, আর মামা ছুটল সেই লববাবুর বাগানের দিকে। আমরাও ছুটলাম পড়াশোনা বাদ দিয়ে। আমাদের যদিও বাগানের মধ্যে ঢুকতে যেতে দেয়নি। ততক্ষণে করেছি কি দেখছি কয়েকজন মিলে লববাবুর যে শরীর, তখনও তিনি বেঁচে আছেন, সেটা নিয়ে এসে বাগানের বাইরে একটা পুকুর, আর পুকুরের পাশে রাস্তা, সেই রাস্তার উপরে রেখে দিয়েছে তাকে। আর তার মুখ দিয়ে তখন একটা শব্দ হচ্ছে, ঘাড় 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 শব্দ হচ্ছে। কিসের শব্দ? আসলে তিনি সুইসাইড করতে গিয়েছিলেন যে পথে, সেখান দিয়ে কিছুটা কাটার পরে আর তার প্রচণ্ড যন্ত্রণায় তিনি সহ্য করতে পারেননি, কিন্তু তার ওখান দিয়ে শ্বাসগুলো বেরিয়ে যাচ্ছে।
যাই হোক, কি গিয়ে সেখানে গিয়ে শুনতে পেলাম যে লববাবু, লবদাদু সেদিনও করেছেন কি, সকালে শৌচ করতে এসছেন। তার কয়েকদিন আগে তিনি একটা কাঁচি, প্রত্যেক বাড়িতে কাঁচি থাকে, সেই কাঁচি তিনি কামারশালায় নিয়ে গেছেন। কামারশালায় গিয়ে কাঁচিটাকে ভালো করে ধার দিয়ে নিয়েছেন। সেদিন তিনি শৌচ করতে গেছেন সেই কাঁচিটা সঙ্গে নিয়ে নিয়ে গিয়ে তিনি করেছেন কি, সেইটাকে গলায় বিধিয়ে এরকম হুড়কুণ্ড বলে যেটাকে, দিয়ে কাঁচিটা ঢুকিয়ে দিয়ে তিনি কাটতে গেছেন। কিন্তু অসম্ভব যন্ত্রণা বোধ হওয়াতে তিনি কাটাটা শেষ করতে পারেননি, একটু ঢুকেই কাঁচিটা সেখানে আটকে গেছে। তখন তিনি যেখানে বসেছিলেন মুখ থুবড়ে পড়েছেন নিচে, মুখ থুবড়ে পড়েছেন। আর তার পোশাক ছিল একেবারে সাদা ধবধবে ধুতি, খুব শৌখিন মানুষ ছিলেন। সাদা ধবধবে ধুতি পরে তিনি যেতেন, ওই সকালে বেরোতেন, শৌচ করতে চলে যেতেন। সেই ধুতিটা তার গায়ের উপর দিয়ে, মাথার উপর দিয়ে পড়ে রয়েছে, আর ওইভাবেই তিনি পড়ে আছেন ওইখানে। ওইভাবে আপন মানে তার শ্বাসের একটা শব্দ হচ্ছে, ঘাড় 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 করে শব্দ হচ্ছে। এখন কেউ বোঝেনি। একজন মানুষ করেছে কি, গ্রামেরই একটি বউ, সে করেছে গরিব মানুষের গরিব বউ, সে দেখেছে ওই তিনি যেখানে পড়ে রয়েছেন লববাবু, লবদাদু, তার থেকে কিছুটা দূরে একটা আম গাছে শিম গাছ উঠেছে, শিমের লতা উঠেছে। সে বউটি উঠে শিমের শিম পাড়ছিল গাছ থেকে। শিম পাড়তে গিয়ে এই ঘর ঘর শব্দ দেখে সে কিছুটা দূরে পেছন ফিরে যেই তাকিয়েছে, দেখছে কাপড় দিয়ে একটা কে যেন হুমড়ি খেয়ে পড়ে আছে। আর তখন সে গাছ থেকে নেমে সে ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে সে করছে, চিৎকার করছে বাইরে গিয়ে যে তোমরা এসো, দেখো কি হয়েছে এখানে, কি হয়েছে, তোমরা এসো। ছুটে এসছে লোকজন। ছুটে এসে তখন গিয়ে দেখা গেল লবদাদু ওইভাবে সুইসাইড করতে গেছে। এইবার তখন লোকজনই তাকে ধরাধরি করে তুলে তুলে নিয়ে এসে বাগানের বাইরে একটা রাস্তার উপরে, গ্রামের পথ, পথের উপরে একজন একটা চাটাই এনে দিল। সেই চাটাইয়ের ওপরে তাকে শুইয়ে রেখে দিল। তারপরে চারদিকে খবর হওয়া শুরু হলো। কিছু দূরে আমার দিদিমা, আমার দিদিমা আজও মনে আছে, কি অসম্ভব সাহসী মহিলা ছিলেন। আমার দাদু খুব অল্প বয়সেই মানে মারা যান, তিনি খুব অল্প, আমার দিদিমা অল্প বয়সে বিধবা হন কয়েকটি সন্তান নিয়ে। তারপরে গ্রামের মধ্যে যা হয়, যে যারা জ্ঞাতিদার তাদের সাথে জমি জমা নিয়ে সবাই চায় যারা অসহায় তাদেরকে ফাঁকি দিতে, সম্পত্তি দখল করে নিতে, তাদের সাথে লড়াই করে দিদিমা সম্পত্তি বজায় রেখেছিলেন। খুব সাহস ছিল দিদিমার। দিদিমা করলেন কি বলছেন ওই দেখেই বললেন, আরে মানুষটা এরকম কষ্ট পাচ্ছে, ওর যে ওর যে কষ্ট হচ্ছে রে। বলি কখন ডাক্তার আছে কিনা, কোথায় গেছে, সাত গ্রামের একটা ডাক্তার, সে কোথায় গেছে কে জানবে। তো দিদিমা করলো কি, ভালো করে সেখানে বসে আমরা দেখছি, আমি দেখছি। দিদিমা একটা কাপড় দিয়ে এই জায়গাটা তার রক্তগুলো মুছলো, মুছে টুছে দেখছে কোন জায়গাটা কোত্থেকে কাঁচিটা ঢুকেছে, যেখান দিয়ে কাঁচিটা ঢুকেছে। দিদিমা বললো আমি কষ্ট সহ্য করতে পারছি না, বলে সেই যেখান থেকে কাঁচিটা ঢুকেছিল সেই জায়গাতে উল্টো দিকে ওটাকে এ করে নিয়ে ওটা বার করে ফেললো। বার করে ফেলতে তখনও সেই শব্দ হওয়া শুরু হচ্ছে। তারপরে ডাক্তার এলেন বটে, কিন্তু যখন এলেন তার কিছুক্ষণ পরেই লব বুড়ো, লব দাদু মারা গেলেন। জানা গেল কেন তিনি সুইসাইড করলেন। দেখুন, মানুষের লোভ মানুষকে তার হিতাহিত বুদ্ধি, জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, হারিয়ে হারিয়ে ফেলে। তখন লব দাদু এত জ্ঞানী মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, কিন্তু সম্পত্তির লোভ তাকেও গিলে ফেলেছিল। তিনিও তার ভাই মারা যাওয়ার পর তার যে দুই ভাইপো ছিলেন তাদেরকে ফাঁকি দিয়ে জমি নিজের নামে নিজের ছেলেদের নামে করে নিয়েছিলেন। সেই ভাইপোরা যখন বড় হয়েছে, তারা যখন শুনল যে ওই জমি তাদের পাওয়ার কথা, তাদেরকে না দিয়ে তাদের জ্যাঠা নিজের ছেলেদের দিয়েছে, তারা তখন একদিন জ্যাঠাকে ভীষণভাবে অপমান করল মানুষজনের সামনে, যে তুমি ভালো লোক বলে গ্রামের লোক তোমাকে পুজো করে, তুমি পুজো পাওয়ার যোগ্য নও, তুমি একটা তুমি একটা শয়তান, তুমি তোমার নিজের ভাইপোদের সম্পত্তি ফাঁকি দিয়েছ। লব দাদু এই অপমান সহ্য করতে পারেননি। তার লোভের খোলসটা যখন মানে বেরিয়ে পড়েছে, তিনি এতদিনে তার মধ্যে একটা এলো যে তিনি অন্যায় করেছেন, কিন্তু এই অপমান তিনি সহ্য করতে না পেরে নিজের জীবন শেষ করা করে দিয়েছিলেন ওইভাবে। আমরা লব দাদুর এর পরে তার তো যেমনভাবে তার পারলৌকিক ক্রিয়াকর্ম যেমন হয় তেমন তো হলো।
আমরা বহুদিন সেই বাগানটার নাম আমরা বলতাম, সবাই বলতো লববুড়োর বাগান। এবং এই লববুড়োর বাগানে অদ্ভুত সব ঘটনা ঘটত। ওই বাগানটায় থেকে অদ্ভুত অদ্ভুত সব ভুতুড়ে কাণ্ড কারখানা, তার খুব ব্যাখ্যা পাওয়া যায় না। লব দাদা লববুড়োর বাগান, সেই বাগানে সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটত, যেন কে যেন অনেক রাত্রে কান্নাকাটি করছে, এমন সব শব্দ অনেকেই নাকি শুনতে পেত। আমার দিদিমা গ্রামের দিকে দু ঘন্টা রাত হওয়া মানে অনেক রাত হয়ে যাওয়া, তো সেই রাত্রে দিদিমা হয়তো ওই পুকুরের ধার দিয়ে রাস্তার দিকে যাচ্ছেন, কোথাও যাচ্ছে, এইবার দুমদাম করে ঢিল এসে পড়ছে ওই পুকুরের জলে। দিদিমা যে রাস্তা ধরে হাঁটছে তার পাশেই পুকুর, পুকুরের জলে দুমদাম করে, মানে লববুড়োর বাগান আর রাস্তা, তার মধ্যে একটা পুকুর ওই জায়গাটা রয়েছে ছোট, সেই পুকুরের মধ্যে দমাদম বড় বড় ঢিল এসে পড়ছে। দিদিমা চুপচাপ দাঁড়িয়ে যেত, দাঁড়িয়ে গিয়ে বলতে, ও অমুক পোড়া, তুমি আমাকে কেন ভয় দেখাতে আসছো? হ্যাঁ, তুমি আমাকে কেন ভয় দেখাতে আসছো? হ্যাঁ, আমাকে ভয় দেখিও না, আমাকে ভয় দেখিও না, আমাকে ভয় দেখালে আমি ভয় পাই না, তুমি তো জানো আমি ভয় পাই না। এইরকম সব ঘটনা ঘটতো। আমরা সন্ধ্যের পর সেই বাগানে যাওয়াটাই বন্ধ করে দিয়েছিলাম, খুব দরকার না পড়লে কেউ যেত না। এমনকি ওই বাগানে এখনো মনে পড়ে তাল গাছ ছিল বেশ কয়েকটা, আর ভাদ্র মাসে যখন তাল পাকতো, ধূপধাপ করে যখন তাল পড়তো, এমন তাল পড়ার শব্দ পেলে গ্রামের গরিব মানুষ যারা কেন অনেকেই করতো কি ছুটে গিয়ে তাল নিয়ে আসতে যেত। কিন্তু লববুড়ো মারা যাওয়ার পর সেই বাগানে তাল রাতের বেলায় যেন কারো তাল কুড়োতে যেতে পারতো না, সকাল হলে তারপরে যেত তাল কুড়োতে। কিন্তু সব থেকে অদ্ভুত যে ঘটনাটা ঘটেছিল তার কথা বলি। সেই যে বউটি যে শিম গাছ আম গাছে উঠে শিম পাড়তে উঠেছিল, শিমের লতা উঠেছিল আম গাছে, সেই শিম পাড়তে উঠে যে প্রথম দেখে লববুড়োকে চিৎকার করে ওঠে, সে করেছিল কি, তখন কয়েক মাস পরে তার একটা সন্তান হলো, বাচ্চা হলো। এবং কি অদ্ভুতভাবে সেই যে বাচ্চাটি হলো তার গলায় ঠিক বুড়ো যেখানটায় লববুড়ো যেখানটায় কাঁচিটা ঢুকিয়েছিল, সেই বাচ্চাটার গলায় সেই কাঁচির দাগ। কি অদ্ভুত, মানে সারা গ্রামের মানুষ অবাক হয়ে গিয়েছিল ওই বাচ্চাটার গলায় ওই কাচের দাগ, কাঁচির দাগটা কেন?
বাচ্চাটা বাঁচেনি বেশি দিন, কিন্তু আজও কেউ আমরা বুদ্ধি দিয়ে এর ব্যাখ্যা পাই না বাচ্চার গলায় ওই কাঁচির দাগটা কোত্থেকে এলো। মনে হচ্ছে বাচ্চাটা মারা গিয়েছিল বোধহয় দিন দশ বারোর মধ্যেই মারা গিয়েছিল। ওই কাঁচির দাগের ব্যাখ্যা কিন্তু কারোর মুখে আসেনি। সে মারা যাওয়ার পরে সবাই বলেছিল লববুড়ো এসছিল, আবার চলে গেল। আমরা গ্রাম থেকে চলে এসেছি তারপর, কিন্তু সম্প্রতি সেই গ্রামে গিয়েছিলাম বেড়াতে অনেক বছর পর। সেই রাব লববুড়োর বাগানের পাশ দিয়ে যেতে যেতে মনে পড়ছিল পুরনো দিনের কথা, কি সব দিন ছিল তখন। আজ সেই বাগানের পাশে মানুষজনের বাড়ি হয়ে গেছে, ভূতেরা বোধহয় পালিয়ে গেছে। লববুড়ো কি এখনো আছে সেখানে, কে জানে।